হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে খুব চিন্তিত আছি, হ্যাঁ? এজন্য বারবার ফিরে আসি। আমি আসলে সবার প্রতি আকর্ষণ করেই কথাগুলো বলতে চাচ্ছি। বিশেষ করে সরকারের দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা আমাদের উপরে আমাদের মানে আমাদের আইন কানুন যারা পরিচালনা করছে, হ্যাঁ, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে প্লিজ আপনারা আইনটাকে একটা নিয়ন্ত্রণে নিয়ে আসেন, ঠিক আছে? দেখেন, এই যে আপনারা যে এগুলো করতেছেন, এগুলো কি কোনো ঠিক বলেন? যত অ্যাডভোকেট আছে আমি সবার উদ্দেশ্যে বলতেছি, এবং সবাই তো খারাপ না, ভালো মন্দ নিয়েই মানুষ। হ্যাঁ, আমার আমরা যে সবাই ভালো তাও না, আমরাও আমাদের মধ্যেও খারাপ ভালো থাকতেই পারে, এটাই স্বাভাবিক। মানুষ মাত্রই খারাপ ভালো মিলেয়া। কিন্তু কথা হচ্ছে যেটা, আমরা যখন আপনাদের কাছে যাই, আইনের আওতায় যখন আমরা যাই, তখন আপনাদেরকে ওইভাবে করাই উচিত, তাই না? বিচার বিবেচনা, তারপরে হচ্ছে সাক্ষী প্রমাণ, সব কিছুর ভিত্তিতেই কিন্তু আপনারা একটা রায় দেন, তাই না? তো এখানে কেন লুকোচুরি বলেন? এই যে একটা মানুষের টাকা খাইয়া, ঠিক আছে, তার ফাইল লুকানো, তাকে হয়রানি করা, সে কোথাও কোনো ফাইল খুঁজে পায় না, ঠিক আছে? কেন আপনারা এগুলো করতেছেন বলেন? এটা কি আপনাদের কি ঠিক হচ্ছে? হ্যাঁ, আর আমাদের দেশের সরকার কি এগুলো জানে না যে আইন সম্পর্কে? এভাবে যে আপনারা আইন নিয়ে খেলা খেলাধুলা করেন, ঠিক আছে? আপনারা মানুষের জীবন নিয়ে খেলা করেন, আইন তো ঠিক আছে, বাট মানুষের জীবন নিয়ে খেলা করেন, কেন আপনারা এগুলি খেলা করেন বলেন? আপনারা কি জানেন আপনাদের একটা এই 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 ধরনের ভুলের কারণে মানুষের লাইফ নষ্ট হয়ে যায়? একটা অনেক মানুষ আছে এরকম যারা আইনে সহযোগিতা আইনের সহযোগিতা না পেয়ে তারা হতাশাগ্রস্ত, তারা অনেকেই চোখের পানি দিয়ে জীবন পার করছে, অনেকেই দেখা গেছে যে এই আইনের প্রতি আর শ্রদ্ধাশীল হচ্ছে না এবং তারা ভুল ডিসিশন নিতেছে, হ্যাঁ, এবং তারা অন্যায় অন্যায় নিজের হাতে তুলে নিতেছে, আইনকে নিজের হাতে তুলে নিচ্ছে। কেন জানেন? আপনাদের কারণে, যে আপনারা আইনকে ভালোভাবে প্রয়োগ করেন না। হুম, আমরা যদি সব কিছু বুঝতাম তাহলে আপনাদের কাছে যাইতাম না। আপনাদেরকে একটা কথা জিজ্ঞেস করলে আপনারা ফুস করে উঠেন কেন? হ্যাঁ, আপনারা এমন ভাব করেন, উকিল উকিল কিছু কিছু উকিল এমন ভাব করেন যে মনে করেন আপনারাই সব কিছু দেশের, বুঝছেন? মানে আপনারা যে মানে মানুষের মানে কি বলে জনগণের জন্য যে আপনারা আপনারা যে জনগণের সেবক, সেটা আপনারা চিন্তা করেন না। আপনারা টাকা খান, টাকা নেন, আমরা আপনাদেরকে ফি দেই, তারপর আপনাদের চোটপাট সেই মানে বাংলাদেশের প্রধানমন্ত্রীও হার মানবে আপনাদের কাছে, বুঝছেন? আপনারা আইন নিয়ে যেভাবে খেলা করেন, এগুলো বন্ধ করেন, ঠিক আছে? এগুলো বন্ধ। সামনে এমন একটা দিন আসবে, বুঝছেন, আপনাদেরকে কেউ গণায়ও ধরবে না, ঠিক আছে? আপনারা ওই বৈশাই থাকবেন, কালো ড্রেস পইরা বৈশা বসে শোক দিবস পালন করবেন কয়দিন পরে, আপনাদের কাছে কেউ যাবে না। সুতরাং আপনারা আইনকে ভালো কাজে লাগান, ঠিক আছে? আরেকটা কথা বলি, আমি আমার এই বিচারের জন্য আমি যত দূর যাওয়া দরকার আমি ঠিক তত দূরই যাব, ঠিক আছে? তারপরে হচ্ছে দরকার হলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে যাব, মানে যে এখন তো প্রধানমন্ত্রীর ক্ষমতায় নাই, তো যে আছে আমি ঠিক তার কাছে পর্যন্ত যাব এই আইনের জন্য। কিন্তু সত্য সত্য সবসময় সত্য, ঠিক আছে? মিথ্যা মিথ্যাই, এটা মনে রাখবেন। আর যারা এগুলো করতেছেন আমি তাদের বিরুদ্ধেও একটা ব্যবস্থা নিব, এটা আমি আপনাদেরকে বলে দিতেছি, ঠিক আছে? আর আশা করছি আমার এই ভিডিওটা যারা দেখবে তারা সবাই আমার পক্ষে এবং আমাকে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তীতে আরও কথাবার্তা আপনাদেরকে আমি বলবো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।